আসসালামু আলাইকুম। Bangladeshi food vlog থেকে সবাইকে স্বাগতম। আমরা অনেকদিন পর হচ্ছে আজকে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে, কারণ অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু আমাদের অলরেডি তিনটা জেলাতেই বন্যা হয়ে যায়। প্রথমটা হচ্ছে আমাদের ফেনীতে, তারপর হচ্ছে নোয়াখালী, পর্যায়ক্রমে আবার হয়ে গেল কুমিল্লাতে। তো আমাদের কুমিল্লা বুড়িচংয়ের জন্য আর হচ্ছে ব্রাহ্মণপাড়ার জন্য কিছু ভালোবাসা আয়োজন আমরা করেছি। তার ভিতরে বিশুদ্ধ পানি প্রয়োজন প্রচুর পরিমাণ, আমরা বিশুদ্ধ পানি নিয়েছি, কারণ মানুষ কিন্তু খাবার বলেন যে পরিমাণ হাহাকার, ইভেন পানিটা কিন্তু খুবই প্রয়োজন। এই জন্য আমরা পানি ইভেন খাবার হচ্ছে নিয়েছি। আজকে আমাদের আয়োজন হচ্ছে 700 প্লাস হবে, তার ভিতরে 350টা যাবে হচ্ছে বুড়িচং আর 350টা যাবে হচ্ছে ব্রাহ্মণপাড়া। টোটাল 700 পিস খাবার ইনশাল্লাহ আজকে আমরা দিব, যেটা বলা যায় হচ্ছে ভালোবাসা আজকে আমরা ছড়িয়ে দিব 700 প্লাস খাবার। তো আমরা প্রথমেই দিয়েছিলাম হচ্ছে 200 প্লাস, আজকে আমরা ইনশাল্লাহ 700 প্লাস দিব। ডে বাই ডে আমরা চেষ্টা করব যারা বন্যা কবলিত ব্যক্তি যারা আছে তাদের পাশে আমরা সবসময় থাকার জন্য। আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, শুধু আমি না, সারা বাংলাদেশ থেকে কি পরিমাণ যে মানুষ মানুষকে ভালোবাসে এটা আসলে আমরা এই পর্যায়ে না আসলে বুঝতে পারতাম না। সারা বাংলাদেশের মানুষ ফেনী, নোয়াখালী, কুমিল্লা মানে ঝাঁপাই পড়ছে, যেটা বলা যায় যে কার আগে কে খাবার নিয়ে যাবে, কার আগে কে নৌকা নিয়ে যাবে, সেটা কিন্তু কম্পিটিশন হয়ে গেছে, তাই না? তো আজকে হচ্ছে আমরা পাশাপাশি বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়েছি, কেক, তারপর হচ্ছে ড্রিঙ্ক, লিচু ড্রিঙ্ক, তারপর হচ্ছে কিছু দুধ আইটেম বাচ্চাদের জন্য। তো এই ছোটোখাটো একটা আয়োজন আমাদের করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা ডে বাই ডে চেষ্টা করব। তো আশা করি আজকের এই ছোট ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।